নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি খুবই সাধারণ দারুণ একটি রেসিপি নিয়ে। জ্বর সর্দি হলে মুখে কিছু ভালো না লাগলে ঝটপট পটল দিয়ে এই দারুণ স্বাদের রেসিপিটি বানিয়ে নিন, খেতে খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি গোটা গোটা পটলগুলোকে একটা পাত্রে জল নিয়ে খুব ভালো করে ধুয়ে তুলে নেব। এবার পটলের পেছনের দিকটা আর সামনের দিকটা কেটে নিয়ে গাটাকে ভালো করে ঘষে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সব কটা পটলের গা ভালো করে ঘষে নিয়েছি। এবার পটলটাকে মাঝখান থেকে চিড়ে নিয়ে এইভাবে সরু করে তিন টুকরো করে কেটে নেব। এইভাবেই আমি সব কটা পটল কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ সর্ষের তেল। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে রেখে দেব। এখানে আমি পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলোকেও মিহি করে কেটে নেব। আর একটা বাটির মধ্যে তিনটে ডিম ভেঙে নেব। এবার ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব।
I got a
এবারে একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মেখে রাখা পটলটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার এই পটলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আবারও আমি পটলটাকে মিনিট পাঁচেকের মতো ভাজা ভাজা করে নেব। দেখুন, পটলটাকে মিনিট পাঁচেকের মতো ভেজে নিয়েছি। এবার পটলটাকে একটু সাইডে করে মাঝখানটার মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিমটাকে ঢেলে দিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে এইভাবে ঝুরো ঝুরো করে ভাজা ভাজা করে নেব।
ডিম যখনই ভাজা হয়ে যাবে তখনই পটলের সঙ্গে খুব ভালো করে ডিম আর পটল একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে আরও পাঁচ মিনিট ধরে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার সবশেষে ধনে পাতা কুচি মিশিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের পটল ভাজা একদমই রেডি হয়ে যাবে। ঝটপট এবার প্লেটের মধ্যে গরম ভাত নিয়ে তার সাথে লেবু, লঙ্কা, পেঁয়াজের সাথে এই পটল ভাজা মেখে নিয়ে একবার মুখে তুলে দেখুন, খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।